বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর যারা সৌদি আরবে কনস্ট্রাকশন সেক্টরে যেতে চান হাই স্যালারি নিয়ে, তাদের জন্য একটা সুবর্ণ একটা সুযোগ। আপনারা সৌদি আরবের ডিরেক্ট একটা কোম্পানিতে যেতে পারবেন, মোটামুটি ভালো স্যালারি নিয়ে আপনারা যেতে পারেন। থাকা খাওয়া অল ফ্রি আছে কোম্পানিতে, অনেক বড় কোম্পানি, আপনার ডিরেক্ট একটা কোম্পানি ইউনাইটেড মাইনিং কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যেতে পারেন, খুবই কম খরচে আপনারা যেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই কোম্পানিতে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ প্রয়োজন নেই ভাই, অফিসিয়ালি সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। যে কনস্ট্রাকশন লেবার হিসাবে আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা স্যালারি পাবেন 900 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, দুইটাই ফ্রি পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি, এটাতে অবশ্যই ওভারটাইম থাকবে, মোটামুটি 2 ঘন্টা থেকে 4 ঘন্টা ওভারটাইম পাবেন। শুক্রবার ছুটির দিন, শুক্রবার ওভারটাইম করতে পারবেন, মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে। 900 রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া অল ফ্রি আছে, সকল কিছু মিলিয়ে মোটামুটি 1500-1600 রিয়াল ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন এই কোম্পানি, ওয়েল একটা কোম্পানি, বড় একটা কোম্পানি, ইউনাইটেড মাইনিং কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগল এবং ইউটিউব করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট ওয়েল কোম্পানি, যেহেতু কোনো রকমের ডেলিগেট ইন্টারভিউ নেই, ডেলিগেটের ঝামেলা নেই, এটা একটা সুযোগ আপনাদের জন্য যারা ভালো কোম্পানিতে যেতে চান ভালো স্যালারি নিয়ে, এই যে লেবার পদে, তারা এই কোম্পানিতে যেতে পারেন। বয়স সীমাটা 21 থেকে 35 পর্যন্ত হায়ার করবে। আর আপনার 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন, মোটামুটি 10-15 বছর আপনারা ইজিলি থাকতে পারবেন। কোম্পানি আপনাকে কখনোই পুশব্যাক করবে না। আপনি যদি ভালো কাজ করেন কোম্পানিতে, অবশ্যই কোম্পানিতে প্রমোশন হবে আপনার, আপনি কোম্পানিতে লং টাইম স্টে করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তেমন কোনো যোগ্যতার প্রয়োজন নেই কোম্পানিতে যেতে হলে। আপনার এজটা 21 থেকে 35-এর ভিতরে হলে চলবে। আর মোটামুটি ফিজিক্যালি শক্তপোক্ত হওয়া লাগবে। আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, দেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এই কোম্পানিতে। কোনো ধরনের ঝামেলা নেই। আর তাকামুল সার্টিফিকেট অবশ্যই বাধ্যতামূলক এটার জন্য ভাই। এটার ভিসাগুলো কনস্ট্রাকশন ওয়ার্কারে আছে, আর সেজন্য আসলে আমরা এটার কাজটা করতে পারছিলাম না। যখন তাকামুলের প্রবলেমটা ছিল না তখনই কাজটা নামছিল, বাট এখন অবধি আমরা কাজটা করতে পারি নাই। আর এটার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক মাস্ট বি দিতে হবে, যেহেতু এটার ভিসাগুলো কমপ্লিটলি কনস্ট্রাকশন ওয়ার্কার প্রফেশনে আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তাকামুল সার্টিফিকেট দিতে হবে, দেন আপনারা ভিসা পাবেন। উইদাউট তাকামুল সার্টিফিকেট আপনারা কোনোভাবেই এই কোম্পানিতে যেতে পারবেন না। আর কিছু করার নেই ভাই, সেটা কোম্পানি থেকে দিয়ে দিয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কারের প্রফেশন, এটা চেঞ্জ করাও যাচ্ছে না। এটার এই জন্যই আমরা এটা নিয়ে এতদিন কাজ করতে পারি নাই। তবে এখন তাকামুল ইস্যুরে স্টে আছে, সেক্ষেত্রে অবশ্যই এটা নিয়ে কাজ করা যায়। তাকামুল মাস্ট বি লাগবে। আপনারা যেতে পারেন, ভালো একটা কোম্পানি পাবেন। ইউনাইটেড মাইনিং কোম্পানি খুবই বড় কোম্পানি, ভালো কোম্পানি। এই ধরনের কোম্পানির কাজ আসলে ভাই তেমন পাওয়া যায় না। ইন্টারভিউ ছাড়া আপনি এ ধরনের কোম্পানি তেমন অ্যাভেলেবেল পাবেন না। আর ভিসা রেডি আছে, খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন। 1 থেকে 1 মাস 10 দিনের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। কোনো ধরনের ইস্যু প্রবলেম কোনো কিছু হবে না। আপনারা যাওয়ার পরে সকল কিছু কোম্পানি থেকে ঠিকঠাক মতো পেয়ে যাবেন। কোম্পানি এয়ারপোর্ট থেকে আপনাদের রিসিভ করবে, কোম্পানি ক্যাম্পে নিয়ে যাবে, ইকামা পেয়ে যাবেন, কাজও পেয়ে যাবেন, স্যালারিও পাবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে ইউনাইটেড মাইনিং কোম্পানি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই নামে হওয়ার সম্ভাবনা নেই। ডিরেক্ট ইউনাইটেড মাইনিং কোম্পানির নামে ভিসা হবে, এই কোম্পানিতে আপনারা যাবেন। সুতরাং যারা যেতে চান মোটামুটি কম খরচে, কোনো ধরনের ইন্টারভিউ যায় ঝামেলা ছাড়া ডিরেক্ট একটা কোম্পানিতে এবং ভালো স্যালারি নিয়ে, এই যাবৎ মোটামুটি আপনারা অন্যান্য কোম্পানি থেকে এই কোম্পানির স্যালারি বেশি, আপনার 900 রিয়াল স্যালারি, থাকা খাওয়ার অল ফ্রি। অন্যান্য ম্যাক্সিমাম ভালো ভালো কোম্পানিগুলো 800 রিয়াল স্যালারি দিচ্ছে, থাকা খাওয়ার অল ফ্রি দিচ্ছে। তবে এই কোম্পানিটা 900 রিয়াল স্যালারি দিচ্ছে এবং থাকা খাবার অল ফ্রি দিচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা পরে ওভারটাইম আছে, ওভারটাইম মিলিয়ে জিলিয়ে আপনারা মোটামুটি ভালো থাকবেন। আপনারা যেতে পারেন কনস্ট্রাকশন লেবার পদের জন্য ঝামেলা ছাড়া। আর যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি আগামী শনিবার থেকে, মোটামুটি 5 থেকে 1 সপ্তাহ অবধি পাসপোর্ট সাবমিশন নিব। ভ্যাকেন্সি আছে মোটামুটি, তবে এটা 5-7 দিনে বেশি স্টে করবে না। সুতরাং যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. আগে আমরা 1104 নম্বর রুমে ছিলাম, ওই রুমটা এখন আর নেই, ওই রুমটা আমরা চেঞ্জ করে ফেলছি। এখন সেম টাওয়ার 1203 নম্বর রুম। আপনারা সরাসরি আমাদের 1203 নম্বর রুম এই অফিসে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।